হ্যালো, নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। এই প্রথমবার আমি মধুলিকা আপনাদের সাথে দেখা করতে এলাম আপনাদের সামনে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। আমি শারীরিক কারণে একটা ছোট্ট ব্রেক নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা বিশাল বড় হয়ে গেছে। আমি খুব মিস করছি। আমি রান্না করতে খুব ভালোবাসি, রেসিপিগুলো শেয়ার করতে আপনাদের সাথে আমার বেশ ভালোই লাগে। তাই ভাবলাম যেই কাজটা করতে সবথেকে বেশি ভালোবাসি সেই কাজটা আবার করা শুরু করি, রেসিপিস শেয়ার করা শুরু করি। ফিরছি আমি নতুন নতুন রেসিপিস নিয়ে এবং কিছু পুরনো রেসিপিস নতুন করে আপনাদের সামনে বানাবো। আমি কিন্তু খুব কম তেল কম মশলা রান্না করি। ছোটোবেলা থেকেই মার হাতের রান্না যে খেয়েছি, মা খুব কম তেল কম মশলায় ম্যাক্সিমাম রান্না করতো। যেগুলো কালিয়া, কোফতা, পোলাও, সেগুলোতে যেরকম তেল লাগে সেরকম যদিও দিত, কিন্তু তাও পরিমাণে অনেকটাই কম। রান্নাগুলো করে আমি দেখেছি যে বাড়ির লোকেরা এবং আমার আত্মীয় স্বজন যারা সেই রান্না খেয়েছে প্রত্যেকেই কিন্তু খুব প্রশংসা করে। সেই জন্যই কিন্তু রান্নাগুলো শেয়ার করার সাহস আমি পাই। রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু ট্রাই করে দেখবেন। পছন্দ হলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। It's by Madhulika যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন। আমি সামনে মানে কালকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা একটা আলুর রেসিপি, একটা পাহাড়ি আলুর রেসিপি, যেটা বানাতে হার্ডলি 10 মিনিট লাগে। যদি একটা মশলা, একটা স্পেশাল মশলা, সেই মশলাটা যদি রেডি করা থাকে আর আলুটা যদি সিদ্ধ করা থাকে তাহলে হার্ডলি 10 মিনিট আগে রান্নাটা হতে। সম্পূর্ণ নিরামিষ রান্না। শ্রাবণ মাসে অনেকে নিরামিষ খান বা সপ্তাহে একদিন যেদিনকে আমরা নিরামিষ খাই সেদিনকে রান্নাটা অনায়াসে করে ফেলা যায়। আর রুটি, পরোটা, লুচির সাথে খেতে, পুরির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে কালকে একটা নতুন রেসিপির সাথে, এবং দেখা হবে এরপরে প্রত্যেক সপ্তাহে 3টে করে রেসিপির সাথে ঠিক আগের মতো। একটা কিন্তু নিরামিষ রান্না থাকে, মানে সবজি থাকে, সেটা নিরামিষও হতে পারে, মানে পেঁয়াজ রসুন ছাড়াও হতে পারে। আবার আমাদের বাঙালি বাড়িতে যেরকম হয় মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে সেরকমও হতে পারে। একটা রান্না থাকে মাছের রান্না, আর একটা হচ্ছে মাংস বা ডিমের রান্না। মাংস বা ডিমের রান্নাটা আমি উইকেন্ডে শেয়ার করার চেষ্টা করি, যাতে উইকেন্ডে সেটা ট্রাই করতে পারেন আপনারা। ট্রাই করে যদি ভালো লাগে, রেসিপিসগুলো যদি ট্রাই করে ভালো লাগে, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। যদি কিছু ভালো না লাগে সেটাও কিন্তু আমাকে জানাবেন কি ভালো লাগেনি। এই একই চ্যানেলে আমার নতুন জার্নিতে আপনারা আমার সাথে থাকবেন, খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন নতুন রেসিপিসের সাথে। Thank you, happy cooking.